আচ্ছা, এটা কোথা থেকে শুরু করব, কোথা থেকে শেষ করব, কোথায় গিয়ে শেষ করবো বুঝতেছি না, এত লম্বা একটা জার্নি। শুরুটা করতে চাই হচ্ছে, আজকে খারাপ লাগতেছে, বাট এই খারাপ লাগাটার শুরুটা হচ্ছে যে গত মাসে যখন আমরা শেষ করি, এত এত সহকর্মীদের পোস্ট এগুলো দেখে আসলে মনে হচ্ছিল আসলে এটাই সবচেয়ে বড় অ্যাপ্রিসিয়েশন কাজের জায়গায়। তো ওই পোস্টগুলো দেখার পরে আমার মনে হচ্ছিল যে এরপরে যেখানেই যাই না কেন আমি আর কখনো কর্মস্থলকে পরিবার বানাবো না। সরি। তো মনে হচ্ছিল যে কর্মস্থল কর্মস্থলই থাকবে, এটাকে আর কখনো পরিবার বানানো যাবে না। কারণ 24 ছাড়তে আসলে অনেক কষ্ট হয়েছিল এবং এখনো অনেক কষ্ট হয় আমাদের। আমি যখন এখানে যারা জুনিয়র আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যখন তোমাদের মতো ছিলাম, আমি 24-এ যখন ঢুকছি তখন আসলে আমি অনেক নতুন। তো আমি তখন এরকম ইউটিউব ছিল না যে চাইলেই এর নিউজ বের করে দেখা যায়, ওর নিউজ বের করে দেখা যায়। তো আমি একদিন IT থেকে গিয়ে দোলাপুর একটা নিউজের লিঙ্ক বের করে নিয়ে এসেছি। আল্লাহ, তো কথাই বলতে পারতেছি। তো ওটা নিয়ে আসার পরে আমি ওইটা এতবার দেখছি, এতবার দেখছি, দেখে আমার কাছে মনে হচ্ছিল যে আমি নাজনীন নাসির দোলা হতে পারবো না, কিন্তু আমি যদি রিয়েলি কাউকে ফলো করি তাহলে এই মানুষটাকে আমি ফলো করবো। কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে যে দোলাপুর মতো নিউজ প্রেজেন্টার আমার কাছে মনে হয় না যে, মানে আমি জানি না, সবারই ব্যক্তিগত পছন্দ থাকতে পারে, কিন্তু আমি একদিন ফারাবির সাথে আমি মজা করতে করতে একটা ভিডিওতেও আমি ফারাবি জিজ্ঞেস করতেছিল যে তোমার সবচেয়ে পছন্দের প্রেজেন্টার কে, আমি দোলাপুর নাম বলছি। আমি সবার কাছে এটাই বলি, আমার দোলাপুর নিউজ এত ভালো লাগে, আমার কাছে মনে হয় না যে কখনো সে স্ক্রিপ্ট দেখে নিউজ পড়তেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে তার কাছ থেকে আমি একটা জিনিস শিখছি যে মানুষ যত বেশি বিনয়ী হয় মানুষ তত বেশি বড় হয়, বিনয় মানুষকে বড় করে। তো এই দুইটা ব্যাপার তার কাছ থেকে আমি শিখছি এবং সেটা আমি প্র্যাকটিস করি। আমাকে মানুষ যতটুকু ভালোবাসে, বিশেষ করে চ্যানেল 24-এর প্রেজেন্টাররা, আমি খুব মিস করি এই ওয়ার্ডটা শুনতে যে মৌরি আপু, এই ইসরাত আপু কি অবস্থা, এই ওয়ার্ডটা আমি খুব মিস করি। তো কারণ জুনিয়র যারা আছে সবার সাথেই আমার খুব ভালো একটা সম্পর্ক, সবাই সবার সবকিছু অনেক কিছু আমার সাথে শেয়ার করে, অনেক কিছু আমাকে বলে। এই ব্যাপারটা আমি খুব মিস করি যে আমাকে কেউ একাত্তরে এইভাবে ডাকে না যে মৌরি আপু আসো চা খাই, মৌরি আপু চলো একটু বসে গল্প করি।
তো আমি চাই যে তোমরা যারা জুনিয়র আছো, তোমাদের সাথেও আমরা এমনভাবে মিশে আসছি, একটা সময় তোমরাও নাজনীন নাসির দোলা হবা, তোমরাও ফারাবি হাফিজ হবা, তোমরাও ইসরাত আমিন নুসরাত জাহান হবা। তোমাদেরকেও যেন মানুষ ঠিক এইভাবেই পছন্দ করে, এইভাবেই ওন করে। তোমরা যখন একটা স্টেশন ছেড়ে চলে যাবা, তখন মানুষ যেন তোমাদেরকে এইভাবেই ফিল করে, তোমাদের বিদায়টা যেন আমাদের চেয়েও সুন্দর হয়। আর 24-এর কথা বলতে চাই, 24-এর আসলে আমি ওই দিন ভিডিওতেও বলতেছিলাম যে 24-এ আমাদের অবস্থাটা এরকম যে ওইখানে ইট পাথরের জন্য আমাদের মায়া তৈরি হয়ে গেছে। আমি এখনো ৭১-এর নিউজের ব্রেকে যখন থাকি, আমার মনে হয় যে ইস, আমি এখন 24-এ থাকলে নিচে গিয়ে সবার সাথে দাঁড়ায় পিঠা খেতাম, সবার সাথে দাঁড়ায় চা খেতাম। এই ব্যাপারগুলো আসলে এরকম যে মানে অনেকটা রক্তের সাথে মিশে যায়, যে ব্যাপারটা এরকম হয়ে গেছে। আর কোথাও না কোথাও সবাইকেই যেতে হবে, কেউই 24 আজীবন থাকবে না। কিন্তু এই যে টিম, এই টিমমেট হিসেবে আমি যাদেরকে পাইছি, আমি যাদেরকে যেভাবে পাইছি, আমি এটা ভুলবো না কখনো। তোমরা সারা জীবন, এটা আমার একটা মেমোরি, আমি সারা জীবন আমার সহকর্মী হিসেবে 24-এর এই মানুষগুলোকেই হয়তো আমি সবচেয়ে বেশি মিস করবো। আমি খুব মিস করি ফারাবির সাথে, রাশেদের সাথে, ইমতিয়াজ ভাইয়ের সাথে নিউজের সময়গুলা, ব্রেকের সময়গুলা। আমরা এত মজা করি যে ওই সময় আসলে আমাদের কখনো আমরা কখনো এটা ভাবিই নাই যে আমরা আলাদা হয়ে যাব, আমরা কখনো এক একজন এক এক স্টেশনে গিয়ে নিউজ পড়বো। আমাদের সবসময় মনে হচ্ছে আমরা সারা জীবন এইখানেই, এই আমাদের যতদিনের ক্যারিয়ার আমরা এখানেই একসাথেই নিউজ পড়বো, হয়তো বা একসাথেই এভাবে হাসি আনন্দ করে কাটায় দিতে পারবো। বাট আসলে রিয়েলিটি অনেক, বাস্তবতা অনেক কঠিন। বাস্তবতা আমাদেরকে অনেক ধরনের মানে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে, যেটার কারণে এখন আমি কথা বলতেছি, বাট আমি কথা বলতে পারতেছি না। আর যারা দোলাপু, ইমতিয়াজ ভাই, যারা, ওদের সম্পর্কে আসলে কিছু বলার নাই। দোয়া করবা সবসময় তোমরা যেন খুব ভালো থাকতে পারি আমরা। ফারাবি হাফিজ, রাশেদ, মিনহাজ, তোমাদের সাথে আসলে অনেকটা একই প্ল্যাটফর্মে আমরা, বয়সের দিক থেকেও খুব কাছে। তোমাদের খুব মিস করব। বিশেষ করে আমি ফারাবি এবং রাশেদের কথা একটু স্পেশালি বলতে চাই যে এই দুটো মানুষকে আমি মানে আমার কো প্রেজেন্টার হিসেবে সারা জীবন আমি এই দুটো মানুষকে সবচেয়ে বেশি ওন করবো। শাহনাজ ভাবি, তার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। কণা আসলেই মরিয়াপু বলে যে এই যে মানে জড়ায় ধরা, এই যে একটু একটু দেখা হলেও যে কথা বলা, আমি অনেক সময় বেশি নিয়ে নিচ্ছি। তো এই ব্যাপারগুলো আসলে ফিল করার মতো। সারিকার কথা একটু বলি। সারিকা হচ্ছে, মানে ও আসছে এত ছোট, আমার কাছে মাঝে মাঝে মনে হতো যে ও মনে হয় আমার ছেলের চেয়ে একটু বড়। আমি ওকে এইভাবে কেয়ার করতাম এবং আমার প্রতি যে রেসপেক্ট ও দেখাচ্ছে সেটাও আমি টের পাইতাম। তমাল, মামুন, শাকিল, জয়ী, নীলা, তারপর শোভন, আতিক, তোমরা আমাদেরকে যেভাবে, শুধু যে আমরা তোমাদেরকে আপন করে নিচ্ছি ব্যাপারটা এরকম না, আসলে তোমরা আমাদেরকে এত আপন করে নিচ্ছ যে ওইটাও আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। তোমাদের মধ্যে আমরা কখনো অ্যারোগেন্সি দেখি নাই, আমরা কখনো দেখি নাই তোমরা ছোট হিসেবে আমাদের সাথে কোনো উল্টাপাল্টা করতেছো। এই যে ব্যাপারগুলো, এগুলো তোমাদেরকে অনেক বড় করবে, তোমাদেরকে অনেক দূর নিয়ে যাবে। রাকিবের কথা একটু বলতে চাই। রাকিবের সাথে আমার খুব কম সময় আসলে কথাবার্তা হচ্ছে। আমি যখন মানে বিদায়, মানে একদম শেষের দিকে এসে আমি বুঝলাম যে ছেলেটা আমার সাথে কন্ট্যাক্ট হয়তো বা কম করছে, কিন্তু তার আমার প্রতি যে ভালো লাগা, আমার প্রতি যে এক ধরনের স্নেহ, আমার প্রতি যে তার এক ধরনের রেসপেক্ট, আমি এটা বলে বোঝাতে পারবো না। কতবার যে সে আমাকে ইনবক্স করছে যে আপু যায়েন না আপনারা, আপনারা চলে গেলে আমাদের অনেক খারাপ লাগবে, 24টা অনেক ফাঁকা হয়ে যাবে। এগুলো আসলে কি বলবো, এগুলো আমাকে যতজন ট্যাগ করছে পোস্ট, আমি সবগুলো পোস্ট অ্যাকসেপ্ট করছি। আমি নর্মালি আমার টাইম লাইনে পোস্ট অ্যাকসেপ্ট করি না, কারণ আমার কাছে মনে হচ্ছে যে এই জিনিসগুলো এত প্রেশাস আমার জন্য, এগুলো কখনো কেউ আসলে কিনতে পারবে না। আর তমাল যেমন আমাকে কমেন্ট করছে যে আপু, মনে আপু, তুমি চ্যানেল 24-এর জন্যই জন্মাইছো। তো এই যে ছোটখাটো ব্যাপারগুলা, এগুলো আমাদের জন্য অনেক বড় লার্নিং। আসলে আমরা সারা জীবন এইটাকে পুঁজি করে সামনে আগায় যাব, হয়তো আবারও একসাথে কোথাও না কোথাও আমাদের দেখা হবে, আমরা একসাথে কাজ করব। নুসরাত এখন আমার সাথে আছে। আমি আর নুসরাত যখনই কথা বলি তখনই আসলে আমরা এটা শেয়ার করি যে 24-এর মতো কোথাও হবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবা, দোয়া করবা আমাদের জন্য। আবার ইনশাল্লাহ আমাদের কোথাও না কোথাও দেখা হবে।